বিলোনিয়া মহকুমার রাজনগর বিধানসভা এলাকায় উন্নয়নের নতুন পালকে যুক্ত হল ত্রিতল বিশিষ্ট একটি বড়পাথারি রেগুলেটেড মার্কেট। ত্রিপুরা সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরে 2021-22 অর্থবর্ষে 3 কোটি 12 লক্ষ টাকা ব্যয়ে 2 বছরের লক্ষ্যমাত্রা নিয়ে এই মার্কেটের কাজ শুরু হয়। 2024 সালে জুলাই মাসে এই মার্কেটের কাজ সম্পূর্ণ হয় এবং আজ কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাত ধরে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উপস্থিতিতে এই বড়পাথরি রেগুলেটেড মার্কেটের উদ্বোধন হয়। কি জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ, শুনুন।
হিন্দু ধর্ম যারা মন্দিরে যায় তাদের বলে ধার্মিক, আর যারা জনগণের সেবা করে তাদেরকে বলে ভগবান। পার্থক্য মনে রাখবেন এখানে। আজকে এই কৃষক লুঙ্গি পরে বসে আছে, ওনার যদি পিঠটা দেখায় আমরা গরম লাগছে আজকে।
অবশ্যই এই উদ্বোধনী পর্বে এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।